আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে এই ধরনের মাহফিলের পোস্টারগুলো ডিজাইন করবেন, স্টেপ বাই স্টেপ A to Z সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের পিক্সেল অ্যাপটি ওপেন করতে হবে। তো আমরা পিক্সেল অ্যাপটি ওপেন করি। ওপেন করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যালাউ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো প্রথমে আমাদের একটি PLP ফাইল ডাউনলোড করতে হবে। তো কীভাবে PLP ফাইলটি ডাউনলোড করবেন তা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। ওকে, তো PLP ফাইলটি ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ওপেন .plp file, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন .plp, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন হবে। এখান থেকে আপনাদের যে ফোল্ডার আপনারা ডাউনলোড করে রেখেছেন সেই PLP ফাইলটি সেখানে চলে যাবেন। ওকে, তো যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলগুলো এখানে দেখাচ্ছে। আপনারা যারা প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ব্যবহার করবেন তারা PLP ফাইলগুলো দেখতে পারবেন না। তো কীভাবে PLP ফাইল দেখবেন, কীভাবে ওপেন করবেন তা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। ওকে, তো এখান থেকে আমরা PLP ফাইলটি ওপেন করব। এটি হচ্ছে আমাদের সেই PLP file, এখানে ক্লিক দিব। ওকে, তো ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের PLP ফাইলটি ওপেন হয়ে যাবে। আমরা একবার ব্যাক করব। ওকে, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই PLP file. এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখন আমরা আমাদের প্রয়োজন মতো এগুলো চেঞ্জ করতে পারবো। ধরুন আমি যদি এখানে নামটা চেঞ্জ করতে চাই, তো তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন লেয়ার আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর আমরা সেখানে নামটি চেঞ্জ করব। তো আমরা এখানে নামটি খুঁজে বের করি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সে নাম। তো আমরা নামটি চেঞ্জ করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন তালার মতো যে আইকন আছে এখানে ক্লিক দিতে হবে। ওকে, তো ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে এডিট বাটন, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট, এখানে ক্লিক দিব। ওকে, তো ক্লিক দেওয়ার পর এখানে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো এখানে নাম চেঞ্জ করতে পারবো। ধরুন আমি নাম চেঞ্জ করে দিই। ওকে, তো এখান থেকে নাম চেঞ্জ করে দেওয়ার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামটি চলে এসেছে। এখান থেকে আমরা নামটি এখানে মাঝখানে দিয়ে দিতে পারবো। আমরা যদি আরও বড় নাম দিতে চাই, ধরুন এখানে আমরা যদি বড় নাম দিতে চাই, আমরা এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এডিট বাটনে ক্লিক দিব। ওকে, দেন এখানে আমরা এডিট করব। ধরুন আমরা এখানে দিয়ে দিচ্ছি।
ওকে, তো আপনার নাম দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক দিবেন। ওকে, দেন এখান থেকে আপনার লেয়ারটি এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন। ধরুন আমরা এখান থেকে যদি লেয়ারটা একটু চেঞ্জ করি, ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে নামটা আমাদের সেট হয়ে গেছে। তো এভাবে আমরা চাইলে ডেট চেঞ্জ করতে পারবো, এখানে দেখতে পাচ্ছেন ডেট চেঞ্জ করতে পারবো, তারিখ চেঞ্জ করতে পারবো, এখান থেকে আমরা স্থান চেঞ্জ করতে পারবো, বক্তাদের নাম চেঞ্জ করতে পারবো, এখানে অতিথির নাম চেঞ্জ করতে পারবো, এখানে আমরা এগুলো চেঞ্জ করতে পারবো, বিশেষ আকর্ষণীয় যেগুলো আছে আমরা সবগুলো চেঞ্জ করতে পারবো আমাদের প্রয়োজন মতো। ওকে, তো আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। ওকে, তো চেঞ্জ করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আলট্রা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে ইমেজটি সেভ হয়ে যাবে, এটা আপনারা প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন। ওকে, তো চলুন এখন দেখে নিই কীভাবে আপনারা PLP ফাইলটি ডাউনলোড করবেন। ওকে, তো PLP ফাইলটি ডাউনলোড করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওকে, তো ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Yeakub Shikkha Academy blogspot.com। ওকে, তো ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিসোর্স, এখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পাশে আরও আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন PLP, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক PLP file আছে, এখান থেকে আপনারা 3 নম্বর পেজে চলে যাবেন। ওকে, তো যাওয়ার পরে এখানে দেখতে পাবেন আমাদের PLP ফাইলটি এখানে আছে, তো আপনারা একটু খুঁজে বের করবেন। ওকে, তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি অন্য কোনো পেজে নিয়ে যায় আপনারা ব্যাক করে এখানে আবার ডাউনলোড বাটনে ক্লিক দিবেন। ওকে, তো এখান থেকে ওকে বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে PLP ফাইলটি চলে আসবে। ওকে, তো এটি হচ্ছে PLP file, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।